সম্মানিত ভিউয়ার্স, tech shahin bd চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি motorola G thirty two এই সেটটির আনবক্সিং নিয়ে। এই হলো আমাদের সেটটির বক্স। বক্সের পিছনের দিকটি সিল করা রয়েছে। এখন আমরা ছোট্ট একটি চার্জারের মাধ্যমে এই সিলটি কেটে নিব। আর motorola সবসময় ইকো ফ্রেন্ডলি বক্স করে থাকে, যেমন এই বক্সটির ক্ষেত্রেও তার ব্যতিক্রম কিছু করেনি। এটি একটি সম্পূর্ণ কাগজের বক্স, এটিতে কোনো প্লাস্টিক ব্যবহার করা হয়নি। পরিবেশ বান্ধব একটি বক্স। বক্সটি খুলেই আমরা প্রথমে পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত মোবাইল ফোন সেটটি। সেটটির সাথে একটি প্লাস্টিক টিপিউ কেস লাগানো রয়েছে। এখন আমরা সেটটি পাশে রেখে দিই। তারপর দেখি বক্সটির নিচের দিকে কী কী থাকছে। এখানে রয়েছে ছোট্ট একটি ইনভেলপ আকৃতির বক্স। এই বক্সটির ভিতরে থাকছে কিছু বড় বড় বই, আর তার সাথে রয়েছে একটি সিম ইজেক্টর পিন। এখন আমরা বক্সটি রেখে দিই। তারপর তলার দিকে থাকছে একটি type A to type C charging cable, সাথে রয়েছে একটি থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার ব্রিক। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত মোবাইল ফোন সেটটি দেখি কি অবস্থা। প্রথমে আমরা এই প্লাস্টিক টিপিউ কেসটি খুলে নিই। টিপিউ কেসটির মান যথেষ্ট ভালো, অনেক সফট একটি টিপিউ কেস দেওয়া হয়েছে। এ হলো আমাদের সেটটি। এই সেটটির থিকনেসটি আমার কাছে অনেকটাই মোটা লেগেছে। তবে সেটটি পিছনে ম্যাট ফিনিশিং হওয়াতে ফিঙ্গারপ্রিন্ট এখানে পড়ছে না, তাই আমার কাছে সেটটি পিছনের দিকটি খুব ভালো লেগেছে। এবার জেনে নিই সেটটির পোর্টস এন্ড বাটন হিসাবে কি কি থাকছে। সেটটির ডান পাশে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটিতে ইনক্লুড করা রয়েছে পাওয়ার বাটন, আর এই পাওয়ার বাটনটির উপরের দিকে রয়েছে ভলিউম রকার।
সেটটির উপরের দিকে থাকছে একটি নয়েজ ক্যান্সেলেশন মাইক, বাম পাশে রয়েছে সিম ট্রে। সেটটির তলার দিকে থাকছে একটি three point five mm headphone jack, পাশে রয়েছে মাইক্রোফোন হোল, তার পাশে থাকছে টাইপ সি চার্জিং পোর্ট, সর্বশেষে রয়েছে স্পিকার গ্রিল। এই ছিল সেটটির ফিজিক্যাল পোর্টস অ্যান্ড বাটন। আর সেটটির পিছনের দিকে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, তার সাথে রয়েছে motorola র লোগো। এখন আমরা ডিসপ্লেটি থেকে প্লাস্টিকটি খুলে নেই। এই সেটটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে six point five inch I P S L C D display, যা কিনা ninety hertz refresh rate supported একটি ডিসপ্লে, যার screen to body ratio eighty five percent. আর এই ডিসপ্লেটিতে রেজলিউশন হিসাবে আপনারা পেয়ে যাবেন টেন এইট্টি ইন্টু চব্বিশশো পিক্সেল, যার পিপিআই ডেন্সিটি চারশো পাঁচ পিপিআই ডেন্সিটি। আর এই ডিসপ্লেটি চারশো পাঁচ পিপিআই ডেন্সিটি হওয়াতে এই ডিসপ্লেটির শার্পনেস অনেকটাই বেশি, অনেকটাই ভালো শার্পনেস দিতে পারে এই সেটটি। আর এই সেটটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স এইট্টি একটি চিপসেট, যা কিনা ফোর জি চিপসেট। আর এই চিপসেটটি সিক্স এন এম আর্কিটেক্টের তৈরি। জিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে ছয়শো দশ অ্যাড্রন জিপিইউ। আর এই সেটটিতে মেমোরি হিসেবে আপনারা পেয়ে যাবেন মাইক্রো এসডি কার্ড স্লট। আর ইন্টারনাল স্টোরেজ হিসেবে আপনারা সেটটিতে পেয়ে যাবেন চার চৌষট্টি, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। এই কয়েকটি ভেরিয়েন্টে আপনারা এই সেটটি বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার এই ভেরিয়েন্টটি আট একশো আঠাশ। আর এই সেটটির পিছনের দিকে ব্যবহার করা হয়েছে ট্রিপল ক্যামেরা সেট আপ। সেটটিতে প্রাইমারি সেন্সর হিসেবে ব্যবহার করা হয়েছে এইটটি মেগাপিক্সেলের একটি ওয়াইড লেন্স, যার অ্যাপাচার ওয়ান পয়েন্ট এইট। তার পাশে থাকছে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স, যার অ্যাপাচার টু পয়েন্ট টু। আর সাথে বোনাস হিসাবে দেওয়া হয়েছে টু মেগাপিক্সেলের একটি ম্যাক্রো ডেপথ সেন্সর, যার অ্যাপাচার টু পয়েন্ট ফোর। আর এই সেটটিতে আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন টেন এইটটি থার্টি এফপিএসে। আর এই সেটটির সামনের দিকে সেলফি ক্যামেরা হিসাবে রয়েছে সিক্সটিন মেগাপিক্সেলের একটি ওয়াইড লেন্স, যার অ্যাপাচার টু পয়েন্ট ফোর। আর এই সামনের সেলফি ক্যামেরাতেও আপনারা হাজার আশিতে থার্টি এফপিএসে ভিডিও শ্যুট করতে পারবেন। আর এই সেটটিকে পাওয়ার দেওয়ার জন্য তার সাথে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএইচ এর একটি lithium battery, charging capacity thirty watt. আর সাথে দিয়ে দেওয়া হয়েছে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার অ্যাডাপ্টার। এই ছিল আমাদের সেটটির স্পেসিফিকেশন।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটি ভালো না লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি ডিসলাইক দিয়ে চ্যানেল থেকে বের হয়ে যাবেন। এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।